প্রায় 1000 সাংবাদিকের উপর মিথ্যা মামলা হয়েছে।
বা হুজুররা নারাজ হবেন, এই জন্য তিনি একজন নারী, তাকে বের করে দেওয়া হয়েছে।
আসলে আজকে আমরা যারা বিলেতের গণমাধ্যম কর্মীরা, বাংলাদেশের সম্প্রতি সময়ে তিনজন গণমাধ্যম কর্মীর চাকরিচ্যুতি এবং সেটা কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে গণমাধ্যমের উপর এখন খড়গ চলছে। আজকে বিশ্ব গণমাধ্যম দিবসে আমরা মব তৈরির বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে এবং বর্তমান সময়ে যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়, আমরা মনে করি সেটা দলীয় সরকার, সেই দলীয় সরকারের সিদ্ধান্ত বিরুদ্ধে এবং আপনারা অনেকেই জানেন যে 18 জনের মতো সাংবাদিক এই মুহূর্তে গ্রেফতার, পাশাপাশি 1000 সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা, পাশাপাশি অনেক হয়রানি করা হচ্ছে, অনেক গণমাধ্যম বন্ধ করা হচ্ছে, অনেক গণমাধ্যমের মালিকানা পরিবর্তন হচ্ছে। সেটার বিরুদ্ধে আমরা যেভাবে অতীতে এই আলতাব আলী পার্কের মধ্যে দাঁড়িয়েছিলাম।
এইটা আমার মাথায় কোনোদিন আসে না যে একজন লোকে চাকরি করে, সরকার আসবে যাবে, পরিবর্তন হবে, কিন্তু কিভাবে তাদের চাকরি যায়? হ্যাঁ, যেহেতু আমরা এই সরকার অবৈধ, তার কাছে আমাদের বিচার দেওয়ার কোনো রাইট নাই। তা আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব সাংবাদিকের মাধ্যমে, কলমের মাধ্যমেই আমরা এই সরকারকে পতন ঘটাতে পারবো সাংবাদিকেরা। আমার অত্যন্ত দুঃখ লাগে, এখানে সাংবাদিক অনেকেই এসেছেন, কিন্তু আপনারা দেখেন আমাদের সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে, কিন্তু বিভিন্ন বড় বড় মিডিয়াগুলো আসে নাই। এর মানে কি? এর মানে কি আপনারা বুঝে নেবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, ঠান্ডার সময় অনেকে এসেছে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ। আজকে আমরা বাংলাদেশে যে গণমাধ্যম কর্মীদের উপর যে এম্বার্গো চলছে, আমরা তারই প্রতিবাদে আজকে এখানে গণমাধ্যম কর্মীরা লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে এসে জমায়েত হয়েছি। আমরা বাংলাদেশের ফ্রিডম অফ স্পিচ এবং গণমাধ্যমের যে স্বাধীনতা, সেটা নিশ্চিত করার জন্য এখান থেকে আজকে দাবি জানাচ্ছি। আমরা আশা করি বর্তমান ইন্টারিম সরকার গণমাধ্যমের উপর নির্যাতন, নিপীড়ন বন্ধ করবে। আমরা এখান থেকে আজকে এই প্রতিবাদ জানাচ্ছি।
সাংবাদিকদের বাসায় হামলা হচ্ছে। একদম রিসেন্টলি যে ঘটনা, সেটা হচ্ছে অনেকেরই চাকরি চ্যুত করা হয়েছে এবং প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। কথা বলার ভাষা কিন্তু নেই। সারা বাংলাদেশে আমাদের সহকর্মীরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আচ্ছা, সাংবাদিকরা তো একদম নিরপেক্ষ, সংবাদের কারণেই ওনারা, এই পেশার কারণেই কিন্তু আপনাদের সংবাদ করেন ওনারা। কোনো সংবাদ যদি পক্ষে যায়, তাহলে হয়তো অনেকে মনে করেন এই সাংবাদিক টাকা খেয়েছে। আর যদি বিপক্ষে যায়, তাহলে তার উপর চলে নিপীড়ন, দমন। তো এগুলো আর কতদিন বাংলাদেশে চলবে আমি জানি না, কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে এই সাংবাদিকরা নির্যাতনটা কিন্তু হার বেড়ে গেছে।
আমি আসলে আলতাব আলী পার্ক, আমি যেহেতু এই দেশে খুব বেশি দিন না, 1.5 বছরের মতো হয়, অনেক ইতিহাসের সাক্ষী আমি হতে পারিনি, শুনলাম অনেক কথা। একটি ইতিহাস আজকে আলতাব আলী পার্কে সাক্ষী করতে চাই, সেটি হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়ে এমন ঘটনা কোনোদিন ঘটেছে কিনা আমি কোথাও কোনো বই পুস্তকেও পাইনি। মুফতি ফয়জুল করিম সাহেবের আজকে একটি প্রেস কনফারেন্স ছিল ওনার বরিশালে, সেখানে আমাদের একজন নারী সহকর্মী সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন, তাকে ভেতর থেকে বের করে দেয়া হয়েছে। উনি প্রশ্ন করেছিলেন যে কেন আমাকে বের করে দেয়া হচ্ছে। উত্তরে উনি জানতে পেরেছেন যে হুজুররা অখুশি হবেন বা হুজুররা নারাজ হবেন, এই জন্য তিনি একজন নারী, তাকে বের করে দেয়া হয়েছে। তিনি কাঁদতে কাঁদতে চোখ মুছে মুছে বের হয়ে আসছেন এবং তিনি বলেছেন যে আসলে তার জীবনে তিনি এত অপমানিত বোধ কোনোদিনও তার হয়নি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আজকে মুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যম দিবসে এসে শুধু সাংবাদিকদেরই যে কণ্ঠরোধের কথাটি আমরা এই বার্তা দিয়ে আমরা বুঝলাম না, আমরা বুঝলাম নারী এবং পুরুষকে যেভাবে ডিভাইডেশন তৈরি করা হচ্ছে, সেই ডিভাইডেশনের মাধ্যমে আমরা যে আগামীর বাংলাদেশ যেটি পাবো, সেটি একটি অন্ধকারের দিকে যাবে।